সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাই দিয়ে খুবই মজার আর ইউনিক একটি আচারের রেসিপি। আমরা জলপাই দিয়ে অনেকভাবে আচার বানিয়ে খেয়েছি, কিন্তু এইভাবে মনে হয় কখনো বানানো হয়নি। যদি বানিয়ে না থাকেন তাহলে আজই বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। আজকের এই আচারটি বানানোর জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি জলপাই। আপনারা চাইলে আচারটি কম বেশি করে তৈরি করে নিতে পারেন। যদি আচারটি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু সবগুলো উপকরণ একটু বাড়িয়ে নিতে হবে। এখন এই আচারটাকে আমি পানি দিয়ে পরিষ্কার করে 1 থেকে 2 বার ধুয়ে নিব। এটা কিন্তু পরিষ্কারই আছে, খুব বেশি ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই। আমি বেশ কিছু পানি দিয়ে এই জলপাইগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটি পাতিলে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো জলপাই ধুয়ে পাতিলের মাঝে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ হওয়ার জন্য এর মাঝে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এই আচারের জন্য আমি একটি মশলা রেডি করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। আমরা ডালে যে পাঁচফোড়নটা দেই সেটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি আমি এখানে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 টেবিল চামচ। এখন এই সবগুলো মশলা আমি একটু ভালোভাবে ভেজে নেব। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, যখন হালকা কালার চলে আসবে তখন এগুলোকে আমি নামিয়ে নিব। আমার এই মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলো শিল পাটায় দিয়ে গুঁড়ো করে নিব। এখন যে জলপাইয়ের মাঝে আমি পানিটা দিয়েছিলাম সেই জলপাইটা আমি চুলায় উঠিয়ে দিয়েছি। আর এর মাঝে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। জলপাইটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়োটা যদি প্রথমেই দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত জলপাইটা সেদ্ধ না হয়। আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই জলপাইগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলো সেদ্ধ হয়ে কিন্তু জলপাইগুলো ফেটে গেছে।
এখন আমি কিন্তু এখান থেকে একটি উঠিয়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা সেদ্ধ হয়েছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনিতে দিয়ে পানি ঝরিয়ে নিব। ঝরিয়ে এগুলোকে কিছুটা ঠান্ডা করে নিব। এবার এই জলপাইগুলো কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এর উপর থেকে এই বোটাগুলোকে ছাড়িয়ে নিব। এটা কিন্তু বোটাটা কাঁচা অবস্থায় অনেকটা শক্ত থাকে, যে কারণে এগুলোকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এগুলোকে আমি বোটা ছাড়িয়ে নিচ্ছি। আমি সবগুলো জলপাই থেকে কিন্তু বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার এগুলো ছাড়িয়ে নেওয়া কিন্তু এখন হয়ে গেছে। এখন এগুলোকে আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর একটি হাতাতে কিন্তু এগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলো হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে জলপাইটাকে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আর খুব বেশি আস্ত ভাব নেই, এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। আপনারা চাইলে কিন্তু এর ভিতর থেকে বীজগুলো বের করে নিতে পারেন। আমি বীজগুলো বের করে নিব না, আমি বীজগুলোকে পরে সাইড করে নিব। আচারটা তৈরি করার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি আস্ত মশলা। দিয়ে দিচ্ছি দারচিনি আর সাদা এলাচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের সাথে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এগুলো কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এর মাঝে আমি ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো জলপাই এখানে নিয়ে নিয়েছি। এখন এগুলো তেলের সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আমি তেলের সাথে জলপাইগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ বা 1 চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 2 চা চামচ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই দিয়ে দিতে পারেন। এবার এই সবগুলো মশলা আমি এর সাথে মিশিয়ে নিব। মশলাগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই মশলাগুলো কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এগুলো মেশাতে মেশাতে কিন্তু জলপাইগুলো আর অনেকটাই নরম হয়ে আসবে।
আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। যদি মিষ্টিটা আপনাদের কাছে কম মনে হয় তাহলে আরও 1 কাপ পরিমাণে দিয়ে দিতে পারেন। এখন এই চিনিটা গলে কিন্তু কিছুটা পানি বেরিয়ে এসেছে। এখন এই পানিটাকে আমি জাল করে শুকিয়ে নিব। শুকানোর পর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি যে পাঁচফোড়নগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই পাঁচফোড়ন গুঁড়ো করে সবগুলোই দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কিন্তু এগুলোকে আমি আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা মেশাতে মেশাতে কিন্তু একটু আঠালো হয়ে এসেছে। এগুলো কিন্তু এরকম একটু আঠালো বা শক্ত করে নিতে হবে, তাহলে কিন্তু এই জলপাইয়ের আচারের শেপটা খুবই সুন্দর আসবে। আমার এগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আমি সবগুলো জলপাইয়ের আচার এই বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণে আমি হাতে নিয়ে নিচ্ছি। আর হাতে নিয়ে কিন্তু এরকম করে হাত দিয়ে চেপে চেপে একটু লম্বা করে নিব। আমি একটু কালো জাম মিষ্টির মতো করে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাত দিয়ে ঘুরে ঘুরে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন এটা কোট করার জন্য আমি এখানে চিলি ফ্লেক্স আর লবণ মিশিয়ে নিয়েছি। আর এর মাঝে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে লাগিয়ে নিলাম। আর এটা লাগানোর পর এগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার কিন্তু একটি বানানো হয়ে গেছে। আর একইভাবে আমি আরেকটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি জলপাইয়ের আচারগুলো তৈরি করেন তাহলে দেখবেন সবার জিভে কিন্তু পানি এসে যাবে, এতটাই মজার আর এতটাই লোভনীয়। আমি কথা বলতে বলতে কিন্তু আরেকটি বানিয়ে নিয়েছি। এখন এটাকেও আমি এই মরিচের মাঝে দিয়ে কোট করে নিচ্ছি। এই একইভাবে কিন্তু আমি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। আর এগুলো বানানোর পর দেখে বুঝতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই আচারটি কেমন লেগেছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।